15 দিনের মাথায় আবারও কাঠগড়ায় চিনি কিং মিলন পার্লেস ট্রান্সপোর্ট বিলোনিয়া এবং প্রচার বাণিজ্যের মূল মাধ্যম ট্রান্সপোর্টগুলি। অভিযোগ, প্রতিদিন আগরতলা থেকে ট্রান্সপোর্টগুলির মাধ্যমে কোটি কোটি টাকার সামগ্রী পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছে বিলোনিয়াতে। কোনো অদৃশ্য শক্তির ক্ষমতায় আগরতলা থেকে প্রতিদিনে বেনামি জিএসটি ফাঁকি দিয়ে কোটি টাকার মূল্যের সামগ্রী ট্রান্সপোর্টের মাধ্যমে আসছেন বিলোনিয়াতে। অর্থের জোর নাকি অদৃশ্য শক্তির কারণে বিলোনিয়াতে ট্রান্সপোর্টের গাড়ি থেকে পাচারের উদ্দেশ্য নিয়ে আসা কোটি মূল্যের উদ্ধার করা হয় সামগ্রী। আগরতলা নিয়ে যাওয়ার চেষ্টা করেন কাস্টম আধিকারিকগণ। উদ্ধারকৃত সামগ্রীগুলি বৈধ নাকি অবৈধ তা খতিয়ে না দেখেই আগরতলা কাস্টম আধিকারিক তার জোর জবরদস্তি করে বিলোনিয়া থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন এবং ঘটনায় বিএসএফ সহ সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। আগরতলার এক আধিকারিক সমীর দাশগুপ্ত প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেননি। অবশেষে অদৃশ্য শক্তির জোরে কাস্টম আধিকারিক গাড়ি ভর্তি উদ্ধারকৃত সামগ্রী এক প্রকার জোর করে আগরতলার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় বিলোনিয়া মহকুমা প্রশাসন রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে কালীনগর থেকে গাড়িটিকে আবার ফিরিয়ে নিয়ে আসে বিলোনিয়া কাস্টম অফিসের সামনে। কোনো কিছু খতিয়ে না দেখে, সিজার লিস্ট না রেখে বিলোনিয়া থেকে উদ্ধার করা কোটি টাকার সামগ্রী অবশেষে গাড়ি থেকে আনলোড করে 45 নং বিএসএফ দিয়ে সিজার লিস্ট করিয়ে নেয়। সংবাদ মাধ্যমের কর্মীদের সহযোগিতায় মহকুমা প্রশাসন ও এক প্রকার দেখিয়ে দিল প্রশাসন চাইলে কি না করতে পারে। বিলোনিয়া অতিরিক্ত মহকুমার শাসক আশিস বিশ্বাস, ডিসি সঞ্জয় শীল ও অরিজিৎ পালের নেতৃত্বে জনসমক্ষে উন্মোচন করা হয় উদ্দেশ্য নিয়ে আসা গাড়ির ভিতরে থাকা কোটি টাকা মূল্যের প্রচার সামগ্রী। বিশেষত অর্ধ কোটি মূল্যের বিদেশি সিগারেট উদ্ধার হওয়া গাড়ি থেকে কাপড়ের বস্তা, চাপাতা ও 55 লক্ষ টাকার মূল্যের বিদেশি সিগারেট উদ্ধার করা হয়। আগরতলা কাস্টম ও বিলোনিয়া কাস্টম আধিকারিক উদ্ধার হওয়া সামগ্রীগুলোকে কেন আড়াল করতে চাইল এ নিয়ে প্রশ্ন উঠেছে। অনেকেরই অভিযোগ, মোটা অঙ্কের বিনিময়ে মাঝপথে গাড়ি হাওয়া করে দেওয়ার জাল বুনেছিল বলে খবর, কিন্তু দুর্ভাগ্যবশত মহকুমা শাসক সংবাদকর্মীদের জন্য তা করতে পারেননি। জানা যায়, বিলোনিয়া কাস্টম গাড়ি ভর্তি কাপড়, চাপাতা ও বিদেশি সিগারেট উদ্ধার করে গত মঙ্গলবার দুপুরে বিলোনিয়া 1 নং টিলা থেকে। উদ্ধারকৃত সামগ্রী সিজার লিস্ট ছাড়া বিলোনিয়া থেকে আগরতলা নিয়ে যাওয়ার চেষ্টা করায় ঘটনা এক প্রকার বিলোনিয়াবাসীর মনে প্রশ্ন ঝুঁকি দিচ্ছিলেন। অবশেষে দীর্ঘ তালবাহানার পর মঙ্গলবার গভীর রাতে উধাও হওয়া সামগ্রী সিজার লিস্ট করে বিএসএফ এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অতিরিক্ত মহকুমা শাসক জানান, উদ্ধার হওয়া সামগ্রীগুলি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে আনা হয়েছিল। এছাড়া তিনি আরও জানান, উদ্ধার হওয়া সামগ্রীগুলো বিলোনিয়া চিনি কিং মিলন পালের। অভিযোগ, বর্তমানে তিনি পাচার বাণিজ্যের বাদশাহ। প্রশাসন অতি সত্বর বিলোনিয়া আসা ট্রান্সপোর্টগুলির ওপর নজরদারি রাখার চেষ্টা করছেন বলে মনে করছেন সাধারণ জনগণ। তাহলে বিলোনিয়াতে পাচার বাণিজ্যের যে করিডোর তৈরি হয়েছে তা বন্ধ করা যাবে।
গাড়িতে কি পেলেন বলুন? আপনি গাড়িতে কি পেলেন? আপনার গাড়িতে কি পেলেন বলুন? গাড়িতে কি পেলেন? গাড়িতে
কোথায় আছে আমরা জানি না।
বিএসএফ তো বারবার বলেছে আপনাকে যে এখানে মাল আনলোড হবে, সিজ হবে, সিজার লিস্ট হবে, এরপর আপনি গাড়ি নিয়ে যান, কিন্তু আপনি মানেননি। আপনি মানেননি কেন? মানেননি কেন? কেন?
আমরা কি বলতে চাইছি না, কেন আপনি নিয়ে যাচ্ছেন এভাবে? না, এখানে সিজ না করে, এটা বলুন।
Bureau report, Sbharat Live 24 hours. এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত pathology Apollo diagnostic. আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।